আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি সকাল বাজে এখন 8:30। তো আমার আজকে সকালে আমাদের আঞ্চলিক একটা খাবার খুব বেশি খেতে ইচ্ছে হলো, আম্মুকে বললাম।
ये क्या हुआ? এটা কেমন জানি হয়।
আর এখন যে খাবারটা রান্না করে দেখাচ্ছি এটা হচ্ছে ঘাটি পোলাও, আঞ্চলিক একটা খাবার আমাদের, মাংস দিয়ে ঘাটি পোলাও, আর এর সাথে হচ্ছে গরু মাংস ভুনা।
হ্যাঁ।
গরম গরম এই শীতের সময় খুবই মজা লাগে। তো আম্মুর বাসায় এসেছি, যার জন্য আমি যখন যেটা খেতে ইচ্ছা করে আম্মু ওইটাই রান্না করে দিচ্ছে। আর এই খাবারটা আসলে আমার খুবই প্রিয় ছোটোবেলা থেকেই। আর এই ঘাটি পোলাও আর গরু মাংসের সাথে আমি সালাদও নিয়েছিলাম। আর খুবই খুবই মজাদার একটা খাবার। ঘাটি পোলাওটা আসলে আপনি কবুতরের মাংস দিয়ে করতে পারবেন, মুরগির মাংস দিয়ে করতে পারবেন, গরুর মাংস দিয়ে করতে পারবেন, আসলে যে কোনো মাংস ইউজ করতে পারবেন। কিন্তু আজকে আম্মু রান্না করেছিল মুরগির মাংস দিয়ে, দেশি মুরগির মাংস দিয়ে ঘাটি পোলাও করেছিল। আর গরুর মাংসটা আলু দিয়ে একটু মাখা মাখা ছিল, ঝোল ঝোল টাইপের, একটু হালকা ঝোল টাইপের। আর সবগুলো মিশিয়ে সাথে টমেটো সালাদ ছিল। সব কিছু মাখিয়ে খাইতে খুবই মজা লাগে আমার। আর এই রান্নার রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ব্লগটা আপনারা দেখবেন। আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।